পদ্মা সেতু প্রমত্ত পদ্মার বুকে কারিগরি নানা জটিলতা কাটিয়ে নির্মিত এক যুগান্তকারী মাইলফলক, যার মাধ্যমে অবসান হয়েছে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর মানুষ ও ব্যবসায়ীদের দীর্ঘ অপেক্ষার অবসান। সেতুটি দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১টি জেলাকে সড়কপথে সরাসরি সংযুক্ত করেছে। কংক্রিট ও ইস্পাতের কাঠামোয় পদ্মা নদীর দুই প্রান্তের সামাজিক ও অর্থনৈতিক যোগাযোগের ক্ষেত্রে ঘটেছে ব্যাপক পরিবর্তন। তবে এই সেতু শুধু যে বড় অবকাঠামোই নয়, এটি বিদেশি অর্থায়ন ছাড়া প্রথমবারের মতো বাস্তবায়িত বাংলাদেশের একটি মেগা প্রকল্প।
পদ্মা সেতু একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। সেতুটি মুন্সিগঞ্জের মাওয়া লৌহজংকে শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত করেছে। এর ফলে দেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছে। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। মূল সেতুর কাজ করেছে China Major Bridge Engineering Company Limited. Padma সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে ৪ লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। মূল সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার। এর অ্যাপ্রোচ সড়ক ১২.১১৭ কিলোমিটার। সেতুটির নির্মাণে ব্যয় ৩০,১৯৩ কোটি ৩৯ লাখ টাকা। প্রকল্পটির জন্য জমি অধিগ্রহণ করতে হয়েছে ১,৪৭১ হেক্টর। এর পাশাপাশি মাওয়া প্রান্তে ১.৬ কিলোমিটার ও জাজিরা প্রান্তে ১২.৪ কিলোমিটার নদী শাসন করতে হয়েছে। পদ্মা সেতুর মাধ্যমে রাজধানী ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে যাতায়াতের সময় কমেছে এক চতুর্থাংশ। ব্যাপক উন্নয়ন হয়েছে চিকিৎসা, পর্যটন, কৃষি, দারিদ্রতার হার কমাসহ নানা খাতে। মাওয়া জাজিরা রুটে ফেরি খরচ কমেছে ৪০০ মিলিয়ন ডলারের।
2014 সালের 26শে নভেম্বর শুরু হয় পদ্মা সেতুর নির্মাণ কাজ, আর 2022 সালের 25শে জুন সেতুটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেতুটি চালুর পর বাংলাদেশের জিডিপি 1.2% বৃদ্ধি পেয়েছে।